আসসালামু আলাইকুম দর্শক, Gozamil TV নিউজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি mizanur Rahman. আসলে আমরা কি এরকম নতুন একটি সংস্কৃতির রাজনীতিকে আমরা চেয়েছি? আমরা কি আসলে 5 আগস্টের পর এরকম কিছু দেখার জন্য কি আমরা আসলে চেয়েছিলাম? যারা সাধারণ মানুষ রাস্তায় নেমেছে, তাহলে কি তারা তাদের সে আদর্শ নীতিকে বিসর্জন দিয়ে সে টাকা পয়সা এগুলোর মধ্যে নিজেদেরকে বিক্রি করে দিয়েছে এবং সব কিছু থেকে তারা সরে এসেছে? আদর্শ বলেন, নীতি বলেন, সব কিছু কি জলাঞ্জলি দিয়ে তারা কি বিবেকহীন হয়ে পড়েছে? আমরা কি এই নতুন সংস্কৃতির রাজনীতি চেয়েছি? দর্শক, কথাগুলো এজন্য বললাম যে পরিস্থিতি এরকম যে গুলশানের এক অভিজাত বাসা থেকে চাঁদাবাজির অভিযোগ উঠে আসছে আব্দুর রাজ্জাক, যিনি কিনা গণ অভ্যুত্থানের নেতা আব্দুর রাজ্জাক রিয়াদ। আসলে যাদেরকে আমরা মনে করি নতুন এবং উদ্দীপনা, উৎসাহ এবং নতুন কিছু করার সম্ভাবনা নিয়ে আসবে, তাদের কাছ থেকে আসলে এগুলো আশা করা সভাপতি বিবেকবান যারা আছেন সবাই একটু খারাপ লাগার কথা যে আসলে এসব হচ্ছে কি। তো একটা রিপোর্ট যেটা হচ্ছে যে তার বাসা থেকে উদ্ধার করা হয়েছে 2 কোটি 25 লাখ টাকার চেক, এবং যখন তাকে আদালতে নিয়ে যাওয়া হয় তখনই সেই অভিযোগটি আসে যে তিনি গুলশানে এক এমপির কাছ থেকে 50 লাখ টাকা চাঁদাটা আদায় অভিযোগ করে চাঁদা আদায় করার জন্য, এবং চাঁদা না দিলে তাকে পুলিশে দেওয়া হবে। দর্শক, এই হচ্ছে অবস্থা যে আমাদের যে ছাত্ররা ঝাঁপিয়ে পড়েছিল জুলাই অভ্যুত্থানে, আমরা আসলে কি এমনটি আশা করেছিলাম? কোথায় গেল সেই নতুন রাজনীতির সংস্কৃতির কথা, সে আদর্শ যার জন্য ছাত্ররা রাস্তার মধ্যে তারা জলাঞ্জলি দিয়েছিল, গড়াগড়ি করেছিল, রক্ত দিয়েছিল? কোথায় গেল সেই রাজনীতির সে আদর্শ? কোথায় সেই ছাত্রদের সেই মনুষ্যত্ব এবং ছাত্রদের সেই স্পৃহাগুলো আমরা কোথায় এগুলো খুঁজে পাব? এটা প্রত্যেকটা বিবেকবান নাগরিকেরই প্রশ্ন থেকে যায়।
তো আমরা দেখছি যে নতুন বাংলাদেশের যে স্বপ্ন, সেখানে আমরা মনে করি যে এখানে একটা নতুন একটা সম্ভাবনা, নতুন একটা রাষ্ট্রের জন্ম, নতুন একটি জুলাই, নতুন এই জুলাই হচ্ছে একটা নতুন একটা সম্ভাবনা এবং স্বপ্নের একটা জন্ম। আর সেখানে আমরা দেখতে পাচ্ছি কি চাঁদাবাজি, কমিশন, দুর্নীতি, ঘুষ সর্বত্র ছেয়ে গেছে। আমি একটা এখানে রিপোর্ট তুলে ধরছি যে এনসিপির যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মাহি, ওনার বিরুদ্ধে 6.5 কোটি টাকার লেনদেনের অভিযোগ এসেছে অস্ট্রেলিয়া থেকে এবং এনসিপির উপদেষ্টাদের বিরুদ্ধেও নানান সময় নানান অভিযোগ এসেছে। তো আমরা সেটা কিন্তু অপরাধের পর যে আইনি একটা ব্যবস্থা আছে সেটার কিন্তু কোনো প্রতিফলন আমরা পাইনি। এবং আমরা আরও দেখেছি যে এনসিপির নেতা যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীর 400 কোটি টাকার কমিশন গ্রহণের অভিযোগ এনেছে ওনার বিরুদ্ধে। এতে দৃশ্যমান কোনো কঠোর পদক্ষেপ আমরা আজও পর্যন্ত দেখিনি। এখানে আসলে কি হয়েছে যে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি তেমন কার্যকরী, আসলে বোধগম্য হয় না। এখানে আমরা আসলে ভেবেছিলাম যে জুলাই অভ্যুত্থান হচ্ছে একটা নতুন স্বপ্নের জন্ম, একটি নতুন একটি স্বপ্নের জন্ম। আমরা সেখানে দেখতে পাচ্ছি যে নানান ধরনের দুর্নীতি অভিযোগ, ঘুষের পরিমাণ বেড়ে যাচ্ছে। আমরা জানি যে শুনছি যে ঘুষের পরিমাণ 5 গুণ বেড়ে গেছে এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে এরকম একটা নিউজও আমরা দেখতে পাচ্ছি যে পূর্বে 400 কোটি টাকার মালিক হতে 15 বছর লাগতো, আর এখন 3 মাসেই সেটা সম্ভব, এরকম সংবাদ আমরা পাচ্ছি। তো আসলে আমরা সেই প্রশ্ন থেকে যায় যে যারা সাধারণ মানুষ ওদিন 5ই জুলাই 5ই অগস্টে যেই অবস্থাটা হয়েছিল সেই অভ্যুত্থানে কিন্তু শুধু ছাত্র সমাজ বলতে ওনারাই নেমে আসেনি, সাধারণ মানুষ থেকে সবাই কিন্তু নেমে এসেছিল রাস্তায়। তো আমাদেরকে একটাই চাওয়া ছিল যে একটা নতুন স্বপ্নের জন্ম হয়েছিল, আর সেই নতুন স্বপ্নের যেই আজ আমরা প্রতিফলনগুলো দেখতে পাচ্ছি, এটা আসলে যে কোনো সাধারণ বিবেকবান মানুষের পক্ষেই সেটা আসলে মেনে নেওয়া যাচ্ছে না এবং আসলে যায় না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।